আপনারা পড়বেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে
চাইলেও
ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও
ভোলা যায় না,
আরে ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতি গোল পাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। মদিনার স্মৃতি গোল পাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমে আমি, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও। আরে একটু আওয়াজটা বাড়িয়ে বলবেন গো ভাই, কারণ কিয়ামতের মাঠে যখন দাঁড়াবো বাবা, এই আওয়াজ যত উঁচু হবে আল্লাহর দরবারে, এই আওয়াজ যখন পৌঁছাবে সোনার মদিনাতে পৌঁছাবে, আমার দয়াল নবী সুপারিশ করে আল্লাহর জান্নাতে জায়গা দিবে। আরে ভুলে যেতে চাইলেও
ভোলা যায়
আরে ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আরে বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগে এই আশিকের বেথার ওই পাহাড়। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগে এই আশিকের বেথার পাহাড়। আর মদিনাতে যাব আমি, আরে মদিনাতে যাব আমি, হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও
ভোলা যায়
না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও
ভোলা যায় না,
আরে ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
চাইলেও ভোলা যায় না।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
আরে জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবীর লাগে কেঁদে কেঁদে, নবীর লাগে কেঁদে কেঁদে বাঁচিব না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
সুবহানাল্লাহ, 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 বেশক বেশক।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও,
মদিনা আমার চাইলেও ভোলা যায় না, চাইলেও ভোলা যায়
আরে ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
চাইলেও ভোলা যায় না।
কেন ভোলা যায় না? কেন ভোলা যায় না একটু বলতে পারবেন? আহ কেন আমরা ভুলবো গো সেই দয়াল নবীকে, যে নবী ছাড়া এ পৃথিবীর বুকে কিছুই হতো না ভাই। আজকে জমিন পেয়েছি নবীর সাদকা, আসমান পেয়েছি নবীর সাদকা, চন্দ্র পেয়েছি নবীর সাদকা, চাঁদ পেয়েছি নবীর সাদকা, তারকা পেয়েছি নবীর সাদকা, পাহাড় পেয়েছি নবীর সাদকা, পর্বত পেয়েছি নবীর সাদকা। এক সুস্থ যাহা কিছু সৃষ্টি করেছেন মুসলমান, সব হচ্ছে আমার নবী মুস্তাফার সাদকা। আর আজকে বগলা বাড়ির সরজমিনে ঐক্যবদ্ধ হয়ে পাক মাহফিলে মহান আল্লাহ বসার আসার তৌফিক দিয়েছেন, এটাও হচ্ছে আমার নবীর সাদকা।
সুবহানাল্লাহ,
জোরে বলি মারহাবা।
সুবহানাল্লাহ, মারহাবা,
কারণ বাবা আমার আল্লাহ বলেন, বলে এই পৃথিবীর বুকে যাহা কিছু আমি স্রষ্টা সৃজন করেছি সব আমার নবী মুস্তাফার সাদকা। আমি যে রব, আমি যে আল্লাহ, আমার রববিয়তকেও যে আমি প্রকাশ করেছি, এটাও হচ্ছে আমার নবী মুস্তাফার সাদকা। কারণ বাবা মহান আল্লাহ তাআলা বাবা এই পৃথিবীকে সৃষ্টি করেছে তো আমার নবী মুস্তাফার সাদকাই করেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ মাহবুব তুমি বলে দাও, যারা আমাকে ভালোবাসতে চায়, যারা আমার নৈকট্য লাভকারী বান্দা হতে চায়, যারা আমার মনোনীত বান্দা হতে চায়, তারা যেন তোমার মহব্বত করে, তোমার অনুসরণ করে, তোমার অনুকরণ করে, তোমার প্রেম করে, তোমাকে ভালোবাসে, তবে আমি আল্লাহ মোল্লা, আমি তাহাদিগকে ভালোবেসে নেব, তার সাথে আমি প্রেম করে নেব, তার প্রতি আমি রাজি হয়ে যাব, তার আমি নৈকট্য লাভকারী হয়ে যাব। হ্যাঁ মুসলমান, আমার আল্লাহ বলেন বান্দারে, শুধু এটাই নয়, এটা নয়, আমি স্রষ্টা, আমি গফফার, আমি রহিম, আমি রহমান, আমি বান্দার জীবনের সমগ্র গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
মুসলমান, এই পৃথিবীর জমিনে এসেছি বাবা, আমার নবীর মোহাব্বত ও ভালোবাসা নিয়ে নিজের জীবনকে নির্বাহ করুন গো। আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে আপনি এই পৃথিবীর জমিনে যাহা কিছু করতে আপনি যদি নবীর ভালোবাসা প্রেম নিয়ে করতে পারেন, আল্লাহর দরবারে আপনার কর্মগুলো, আপনার আমলগুলো যেন কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মুসলমান, নবীর মোহাব্বত বিহীন আপনি যতই নামাজ পড়ুন না কেন, আপনার নামাজ আল্লাহর দরবারে কাবিলে কবুল হবে না, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আপনার দান সমগ্র যদি নবীর প্রেম ভালোবাসা লইয়া না দিয়েন, হে বাবা, আপনার দান সমগ্রগুলো আল্লাহর দরবারে কাবিলে কবুল হবে না, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, আল্লাহর দরবারে প্রাধান্য দেওয়া হবে না। হে মুসলমান, নবীর প্রেম নবীর ভালোবাসা লইয়া যদি আপনি এই পৃথিবীর জীবনে জীবন যাপন করিয়া এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিতে পারেন, কাল কিয়ামতের মাঠে নবীর মোহাব্বতের ওয়াসিলায় আমার আল্লাহর জান্নাতে জায়গা পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আপনাদেরকে শুনাই বাবা, শাহ আসলামী একজন সাহাবী রাসূল, কালে কিটকিটে, এত কালো, এত কালো, এত কালো, মানুষ দেখলে যেন বিশ্বের মনে করত, দূর থেকে বাবা সরে দাঁড়াতো। হে মুসলমান, কিন্তু আশিকে রাসূল দেখুন কেমন ছিলেন। হে মুসলমান, দয়াল নবী আকা মুস্তাফা বলতেছেন, ওরে শাহ আসলামী, দেখতে দেখতে তোমার বয়স তো অনেক হয়ে গেল, তোমার বয়স তো অনেক হয়ে গেল আসলামী রে, আমি মুস্তাফা বলি তুমি এখন বিয়ে করে নাও। শাহ আসলামী কালো কিটকিটে দেখতে বিশ্বের বাবা। শাহ আসলামী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, এই শাহ আসলামীর চেহারাটা এত বিশ্বের, এত কালো কিটকিটে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এ শাহ আসলামীকে কে পছন্দ করবে? আমার দয়াল নবী বলেন, ওরে শাহ আসলামী, আমি মুস্তাফা বলি তোমার বিয়ে হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, আমার আপনার নবী বললে আমার আপনার বিশ্বাস কি সেটা হবে কি হবে না? কারণ দয়াল নবী আমার যেটা বলবেন কাহারও কোনো ক্ষমতা নাই সেটা কেটে দেয়। হে বাবা, দয়াল নবী আমার বললেন, শাহ আসলামী রে, যাও যাও তুমি ফান্না গ্রামে ওই যে একটা বড় লোক ধনীর মেয়ে আছে, ওই মেয়ের কাছে তোমার প্রস্তাবটুকু নিয়ে যাও, বলবে দয়াল নবী পাঠিয়েছেন। হে মুসলমান, শাহ আসলামী ভয়ে কাঁপতেছেন যে দয়াল আকা তো বলেছেন ঠিক আছে, কিন্তু এত কালো কিটকিটে, আবার বলেছেন তো একটা ধনী ব্যক্তি আর খুব সুন্দর তার মেয়েটা। শাহ আসলামী ভাবতেছেন আমি যে ওই মেয়ের প্রস্তাব নিয়ে যাব, ওই প্রস্তাবটা তার আব্বা গ্রহণ করবে কি করবে না।
সুবহানাল্লাহ।
তো এক পা দু পা করে এবার শাহ আসলামী সাহাবী রসুল কালি কিটকিটে সাহাবী এবার করলেন কি, ওই বান্দার বাড়ি পর্যন্ত পৌঁছালেন, ওই ধনী লোকটার বাড়ি পর্যন্ত পৌঁছালেন। আওয়াজ দেয়, আসসালামু আলাইকুম, বাড়িতে আছেন? হে মুসলমান, যখন এই সালাম দিলেন বাবা, তো ওই মেয়েটার আব্বা যেন আওয়াজ দিয়ে বলছেন, কে গো, কি ব্যাপার, কি জন্য এসেছো? বলে, আমি শাহ আসলামী, দয়াল নবী আমাকে পাঠাইছে, আপনার নাকি একটা মেয়ে আছে, আর ওই মেয়েটার আমি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
সুবহানাল্লাহ।
আমি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। বলছে বরকে? বলে আমি নিজেই। যখনই এই কথাটা বললেন বাবা, ওই লোকটি যেন মাথাটা নিচু করে নিলেন, বলে ঠিক আছে, দয়াল নবী পাঠাইছেন, তবে আমার মেয়ের সাথে একটু আগে আমি আলাপ আলোচনা করিনি। কারণ বাবা এখনকার মডার্ন জামানা, মেয়েদেরকে যখন বাবা কোনো ছেলেরা না দেখায়, মেয়ের যদি পছন্দ না হয় তাহলে বাবা বিয়েটা কিন্তু ঝামেলা বেঁধে যাবে, যাবে না? বলে আমার এই বর পছন্দ নাই, বাপ যদিও পছন্দ করে নেয়, মা পছন্দ করে নেয়, মেয়ের যদি পছন্দ বর না হয় বাবা ওই বিয়েটা যেন ভেঙে যাবে, নচেত তোর নচেত কি হবে, অন্য কোনো ছেলের নিয়ে পালিয়ে যাবে। এ বাবা আব্বা হয়ে বলতেছেন, বলে ঠিক আছে প্রস্তাব নিয়ে এসেছো ভালো, কিন্তু আমার মেয়ের সাথে একটু আমি আলাপ আলোচনা করে নি। হে মুসলমান, এই যে আলাপ আলোচনা করতেছিলেন বাবা শাহ আসলামীর সাথে, তার আব্বার যে কথাবার্তা হয়, আর জানলার ফাঁক দিয়ে ওই মেয়েটা যেন সব কিছু শ্রবণ করেছেন। হে মুসলমান, যখন তার আব্বা দরওয়াজায় গিয়ে আওয়াজ দেয়, বেটি রে দরওয়াজা খোলো রে বেটে, দরওয়াজা খোলো। হে বাবা দেখতে পাই ওই মেয়েটা যেন অঝোর নয়নে ক্রন্দন করতে শুরু করেছে, এত কাঁদেন এত কাঁদে। তার আব্বা দেখে বাবা ওখান থেকে ফেরত হয়ে ওই ছেলেকে এসে বলতেছে, বলে আব্বারে তুমি তো এসেছিলে প্রস্তাব নিতে, কিন্তু শোনো শোনো আমার মেয়ে বিয়েতে রাজি না।
সুবহানাল্লাহ।
আমার মেয়ে তো ক্রন্দন করতে শুরু করছে, কাঁদতে শুরু করেছে, আমার মেয়ে এই বিয়েতে রাজি নাই, বাবা তুমি ঘুরে চলে যাও। এবার শাহ আসলামী ভাবতেছে, আল্লাহ গো, এবার তো বলেছিলাম শেষ মুহূর্তে এই বিয়েটাও আমার হলো না। এবার ঘুরে বাবা এক পা দুকা করে আল্লাহর নবীর দরবার পর্যন্ত যাইতেছেন। এদিকে যেন মহিলাটা, ওই মেয়েটা বাবা দরজা থেকে বের হয়ে তার আব্বাকে ডেকে বলেন, আব্বা গো, আপনি কাজটা ভালো করলেন না। আব্বা গো, আপনি যে কাজটা করলেন তো কেমন করলেন? বলে বেটি রে, কি কাজ করলাম? বলে আব্বা, ওই ছেলেটারে আপনি কেন ফেরত দিয়ে দিলে? বলে বেটি রে, আমি তো এই জন্যই ফেরত করে দিলাম। ওরে বেটি, যখন প্রস্তাবের কথা তোমার কাছে নিয়ে যাই, বেটি তুমি তো অঝোর নয়নে কাঁদো, বেটি রে আমি যে ডাক দিই আমার ডাকে তো সারা একবারও দেও নাই। ওরে বেটি, তুমি যখন কাঁদতে আরম্ভ করলে আমি বাপ হয়ে বুঝতে পারলাম যে আমার মেয়ে মনে হয় এই বিয়েতে রাজি নয়, তার জন্য এই বেটি আমি ঘুরিয়ে দিয়েছি। হে মুসলমান, ওই মহিলাটা বলতেছেন, ওই মেয়েটা বলতেছে, আব্বা গো, আমি এই জন্য কাঁদি নাই যে উনি একজন কালে খিটখিটে, চেহারাটা পিসির, দেখতে সুন্দর নয়, এই জন্য কাঁদি নাই, কাঁদি এই জন্য। ও গো আব্বা, দুনিয়ার মেয়ের বিয়ে হয়, দুনিয়ার ছেলের বিয়ে হয়, তো বিয়েটা দুনিয়ার মানুষ করবা হয়, দুনিয়ার মানুষ ঘটকতালি করে। আমি একজন এমন ভাগ্যবতী বিয়ে, আমি এমন একজন ভাগ্যবতী রমণী যে আমার ঘটকালি স্বয়ং আল্লাহর রাসূল করেছেন, এই জন্য আমি খুশিতে কান্না করি।
সুবহানাল্লাহ।
হে মুসলমান, দেখুন ওই মেয়েটা কেমন, আমার নবী মুস্তাফার প্রেমিক ছিলেন, নবীর চাহনেওয়ালি ছিলেন। হে মুসলমান, ওই ছেলেটাকে যখন ডাকলেন, বাবা বলতেছেন, বেটারে তোমার কাছে দেনমোহর হিসাবে কিছু আছে কি? বলে আমার কাছে তো কিছু নাই, আমি একজন দরিদ্র সাহাবী। হে মুসলমান, দয়াল নবীর কাছে যখন আসলেন, বলে শাহ আসলামী রে, বলো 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 কি খবর হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কিছু ঠিক, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যে বিয়ে করতে যাব আমার তো দেনমোহর হিসাবে কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমন করে দেনমোহর দিয়ে বিদায় নিয়ে আসব? হে মুসলমান, দয়াল নবী আমার বলতেছেন, বলে ও শাহ আসলামী, যাও যাও, তুমি উসমান গনির দরবারে চলে যাও। দয়াল নবী আমার বাবা উসমান গনির দরবারে যখন পাঠাই দিলেন, উসমান গনির দরবারে গিয়ে বাবা সব মাজেরা খুলে যখন বললেন, উসমানে গনি বাবা যেন দুইশো দিরহাম শাহ আসলামীকে দেনমোহর হিসাবে দিলে।
সুবহানাল্লাহ।
আর বলতেছেন, এই শাহ আসলামী যাও, আমার চাচাতো ভাই আছে ওনার কাছে যাও, উনিও তোমাকে দুইশো দিরহাম দিবে। এ তো তুমি দেনমোহর আদা করবে, কিন্তু তোমার বইয়ের তো কিছু জিনিস কিনতে হবে, কাপড় কিনতে হবে। হে মুসলমান, এবার করলেন কি, যখন তার চাচাতো ভাইয়ের কাছে গেলেন উনিও দুইশো দিরহাম দিলেন। যখন ফেরত হয়ে আসতেছেন বাবা, আবারও উসমান গনি কি করলেন, দুইশো দিরহাম ওনাকে দিলেন। জোরে বলি মারহাবা। হে মুসলমান, ছয়শো দিরহাম নিয়ে যখন দোকানের মধ্যে প্রবেশ করলেন, কাপড় কিনবেন বলে, হে মুসলমান, এখনো অবস্থায় বাবা দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবী আমার এলান করলেন, কোথায় কে আছো রে, ইসলামের জন্য যুদ্ধে যেতে হবে। ও আমার সাহাবীরা, কে কোথায় আছো, আসো, আমাদেরকে যুদ্ধে যেতে হবে। দয়াল নবী বাবা যখন যুদ্ধের গোটা ঘোষণা করে দিলেন, শাহ আসলামের কর্ণ পর্যন্ত ওই আওয়াজখানা যখনই পৌঁছালো, হে বাবা শাহ আসলামী বিয়ে করবেন বলে বিয়ের কাপড় টাপড় কিনতেছেন, এখন অবস্থায় বাবা যখনই আওয়াজটা কান কান পর্যন্ত পৌঁছালেন, সঙ্গে সঙ্গে ওই কাপড়গুলো বাবা রেখে দিলেন। দোকানদারকে বলতেছেন, দোকানদার ভাই, আপনার কাছে তো আমি সহদা করে নিয়েছি, আপনার কাছে তো আমি কাপড় নিয়ে নিয়েছি, কিন্তু আমার যদি একটা উপকার করতেন খুবই ভালো হতো। বলে কি উপকার বলো বলো। বলে এই যে আমি শুনতে পেলাম আল্লাহর নবী যুদ্ধের ঘোষণা করেছে, আমি যে আপনার কাছে এই কাপড়গুলো নিয়েছি, দয়া করে যদি আপনি ঘুরিয়ে নিতেন, এর বিনিময়ে যদি আমাকে একটা ও আমাকে একটা যদি ঘোড়া দিতেন, আমি অত্যন্ত খুশি হয়ে যেতাম। মুসলমান শাহ আসলামী সঙ্গে সঙ্গে বাবা ওই কাপড়গুলো ঘুরিয়ে দিলেন, আর ঘোরার পর ওই টাকা দিয়ে একখানা ঘোড়া নিয়ে যেন আল্লাহর নবীর দরবার পর্যন্ত পৌঁছে গেলেন। জোরে বলা যাবে না একবার?
সুবহানাল্লাহ।
দুই হাত উঠিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা, আমাদের মধ্যে কেউ হলে বিয়ের কাপড় কিনতে গেলে আর এদিকে যদি বলে ভাই আজকে মসজিদের বা ঈদগাহের আজকে মানে চাঁদা করতে যেতে হবে, কে কে রাজি হতেন?
ইয়া রাসূলুল্লাহ।
রাজি হতেন না কেউ? ঈদগাহের চাঁদা করতে যেতে হবে আজকে, এ যুবক কেউ আছো যে আজকে তোমার বিয়ের কাপড় কিনতে যেতে হবে, কাপড় বাদ দিয়ে ঈদগাহের চাঁদার জন্য যেতাম, এরকম কারো মন আছে? হ্যাঁ, নাই। আর আমরা খুব বলে বেলায় আশিকের রাসূল আমরা, হ্যাঁ, কিন্তু শাহ আসলামী কাপড় কিনতেন, বিয়ে হবে, যুদ্ধের ঘোষণা হয়ে গেল, তো কাপড় ওখানেই ব্যাগ দিয়ে দিলেন। কি নিলেন? ঘোড়া নিলেন। আল্লাহর নবীর দরবার পর্যন্ত যখন পৌঁছালেন বাবা, তো এবার করছেন কি বাবা, যে দয়াল নবী আমার যদি শাহ আসলামীকে দেখে নেয় তো যুদ্ধ হয়তো যেতে দিবেন না, কারণ যে বিয়ে সব ঠিকঠাক হয়ে গেছে। তো বাবা করলেন কি, শাহ আসলামী একটা নিকাব নিয়ে নিলেন, মুখখানা ঢেকে দিলেন কালো কাপড় দিয়ে। মুসলমান যখন এক এক করে পাস করতে যায়, পাস করতে যায়, হে মুসলমান যিনি পাস করতেছেন শাহ আসলামী বাবা যুদ্ধে যাওয়ার জন্য, আমার নবী প্রেমিক, নবীর ভালোবাসা, নবীর প্রেম অন্তরে কেমন গো দেখুন হে মুসলমান, ওই কাপড়খানা ঢাক দিয়ে দিয়েছেন। সাহাবাই কেরামরা বুঝতে পেরেছেন ইনি তো আশিকে রাসূল, যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু দয়াল নবী দেখলে তো যেতে দিবেন না ভাই, তার জন্য কালো কাপড় পরিধান করে যখন বাবা যুদ্ধের দিকে রওনা হলেন, হে মুসলমান ওই যুদ্ধের ময়দানে গিয়ে বাবা যুদ্ধ করতে করতে যোদ্ধাগুলো বাবা অনেকে শহীদ হয়ে গেলেন। হে মুসলমান বিয়েকে ত্যাগ করে বাবা যখন যুদ্ধের ময়দানে গেলেন, ওই শাহ আসলামীও বাবা জীবনের মতো শাহাদাতের জাম পান করলেন। ও মুসলমান, যখন শাহ আসলামীও শহীদ হয়ে গেলেন, হে মুসলমান যখন যুদ্ধ শেষে বাবা সমস্ত লাশদেরকে নিয়ে একত্রিত করানো হয়, সমস্ত লাশদেরকে দিয়ে বাবা একত্রিত করা হয়, হে মুসলমান এবার বাবা দেখতেছেন সবারই লাশ পাওয়া যায়, কিন্তু শাহ আসলামী সাহাবী রসুলের লাশ পাওয়া যায় না। হে মুসলমান কুরবান জানে এরকম আশিকে রসুলের প্রতি গো। হে মুসলমান দয়াল নবী আমার বলতেছেন, আরে আরেকজন কই যে কালো নেকাব পরিধান করে এসেছিলেন। হে মুসলমান দয়াল নবী আমার কখনো আসমানের দিকে তাকায় আর মুস্কি মেরে হাসে, আবার যেন জমিনের দিকে করে নেয়। হে মুসলমান এমতো যখন বারবার করতেছেন, সাহাবাই কেরামরা আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো কোনোদিন এরকম করেন নাই, কখনো আসমানের দিকে তাকান আবার মুস্কি মেরে মেরে হাসেন, আবার জমিনের দিকে মাথাটা নিচু করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার এই মাহাত্ম্যটা বুঝতে পারলাম না। দয়াল নবী আমার বলে বলে শুনো শুনো ও সাহাবাই কেরামরা, শুনে নাও শুনে নাও, আমার আশিকে রাসূল শাহ আসলামী আল্লাহর ফারিস্তারা জান্নাতের হুরেরা তাদেরকে এমন ভাবে চুমু দেয়, তার মুখের মধ্যে হটের মধ্যে এমন ভাবে চুমু দেয়, আমি দয়াল নবী আনন্দ আত্মহারা হয়ে আমি আর দেখতে পাই না, আমি দেখে থাকতে পারি না। তাই রে সাহাবাই কেরামরা, আমি কখনো আসমানের দিকে তাকাই যে ওই জান্নাতের হুরেরা শাহ আসলামীকে নিয়ে এত সুন্দরভাবে তাকে যেন চুম্বন দেয়, চুম্বন দেয়। হে মুসলমান, যদি আমরা আল্লাহর রাহে নিজের জানকে বিসর্জন দিয়ে দিই, আল্লাহর রাহে বাবা নবীর প্রেমে নিজের জীবনকে ব্যয় করে দিই, জান্নাতের হুরেরা দুনিয়ার মেয়ে নয়, দুনিয়ার মেয়ে নয়, জান্নাতের হুরেরা যেন তোমার চুমু দিবে। একবার বলি, আর দুই হাত উঠিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ। হে বাবা, এই আশিকে রাসূল যাকে আল্লাহর ফেরেশতারা আল্লাহর হুরিরা পর্যন্ত চুম্বন দেয় বাবা। হযরত হানজালা নাম শুনেছেন? হানজালা বাবা, যাকে গাসলুল মালাইকা বলা হয়, যুদ্ধের মধ্যে গিয়ে নবী প্রেমিক বাবা, নবীর প্রেম ভালোবাসা হৃদয়ে রেখে যখন বাবা যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে শহীদ বরণ করেছিলেন, হে মুসলমান, তিনিও নিজের নতুন স্ত্রীকে নতুন নিজের নতুন কি বলে বউকে রেখে বাবা যখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, নবীর ডাকে বাবা সঙ্গে সঙ্গে যখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, ওই যোদ্ধা যুদ্ধ করতে করতে বাবা যখন শহীদ বরণ করেছিলেন, হে বাবা আল্লাহর ফারিস্তারা হযরতে হযরতে হানজালাকে বাবা আসমানে উঠাইয়া আল্লাহর ফারিস্তারা নিজ হস্ত দ্বারাই গোসল দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। একবার দুরূদে পাক আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ হাবিবিনা
সাফিয়ানা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ। আমার জীবনে এলোর ভীষণ তুফানের ধারা, ওগো তুফানের ধারা।
সুবহানাল্লাহ।
আমার জীবনে এলোর ভীষণ তুফানের ধারা, ওগো তুফানের ধারা। আরে পার করো গো প্রিয় নবীজি, পার করো গো প্রিয় নবীজি, ও হালিমার প্যারা।
আমার জীবনে এলোর ভীষণ তুফানের ধারা, ও গো তুফানের ধারা। আমার নজর যখন মদিনার গলিতে পড়ে যায়, আর কেঁদে কেঁদে জেগে জেগে রাত্রি কেটে যায়। আমার নজর যখন মদিনার গলিতে পড়ে যায়, আর কেঁদে কেঁদে জেগে জেগে রাত্রি কেটে যায়।
সুবহানাল্লাহ,
আরে তোমাকে খুঁজে প্রিয় নবীজি, তোমাকে খুঁজে প্রিয় নবীজি, আমার চোখেরই তারা।
সুবহানাল্লাহ,
আরে পার করো গো প্রিয় নবীজি, ও হালিমার প্যারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমার জীবনে এলোর ভীষণ তুফানের ধারা, ও গো তুফানের ধারা। মুসলমান ভাইরা আমার, তো আমি আপনি নবী চিনলাম না বাবা। যারা নবী চিনেছে নবী পেয়েছে, আর যারা নবী পেয়েছেন আল্লাহ পেয়ে।